এখন আপনি চাইলেই কাপ সহ চা খেয়ে ফেলতে পারবেন। আর রাজশাহীতে চলে এসেছে ওয়াফেল কাপের চা। রাজশাহী সিএনবিতে পাওয়া যাচ্ছে ওয়াফেল কাপে চা, যা মুড়মুড়ে অনেকটাই মজাদার আর কাপ সহ আপনি খেতে পারবেন। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম everyone, this is Syed Hasibul Islam, welcome to my another vlog. আজকে চলে এসেছি রাজশাহী সিএনবি মোড়ে, আর সিএনবির মোড়েতে এসেছি ওয়াফেল কাপে চা খাওয়ার জন্য। তো প্রথমেই আপনারা দেখে নিলেন যে ওয়াফেল কাপটা নিয়ে সেখানে সিরাম দিল এবং সিরাম দেওয়ার পরপরই দিয়ে দিল ঠিক দুধ চা। আমরা দুধ চা অর্ডার করছিলাম, দুধ চা বলতে মালাই চা, তো এখন দিচ্ছে মালাই। এই কাপটির দাম পঁয়তাল্লিশ টাকা। আর ওয়াফেল কাপ বাদে যদি আপনি নর্মাল কাপে চা খেতে চান তাহলে আপনি পঁচিশ টাকায় পাবেন। তো ওয়াফেল কাপের জন্য আপনাকে গুনতে হবে এক্সট্রা আরও বিশ টাকা। কিন্তু সত্যি কথা বলতে আমার এখানে মনে হয়নি যে এই কাপের দাম পঁয়তাল্লিশ টাকা হবে। যদিও বা ওয়াফেল কাপের দাম বেশি হইতে পারে, বাট চা খেয়ে আমার কাছে মনে হয়নি যে এটার দাম আসলে পঁয়তাল্লিশ টাকা। কারণ যখন কাপে চাটা দিচ্ছিল বা দেওয়ার পরে যখন আমরা খাচ্ছিলাম তখন একদমই চা ঠান্ডা মনে হচ্ছিল, জানি না হিট ছিল কি না। আর প্রপারলি যে টেস্ট, মালাই চায়ের যে প্রপারলি টেস্ট, সে টেস্টটা একদমই পাচ্ছিলাম না। তারপর আমার দর্শকদের বলবো আপনারা একবার খেয়ে দেখবেন, আমার কাছে খুব একটা ভালো লাগে না। অরিজিনালি যে মালাই চা টেস্টটা হয় সে মালাই চায়ের টেস্টটাও আমি পাই নাই। তো আপনারা একটু খেয়ে দেখবেন এবং বলবেন আমাকে যে আসলে টেস্টটা কি আমারই খারাপ ছিল না আপনাদেরও সেম লেগেছে। তো আমি ফার্স্টে বলে রাখি যে এটা নানকিং দরবার হলের ঠিক ভেতরে পশ্চিম দক্ষিণ কর্নারে এই দোকানটি চা বন। আপনারা সবাই পশ্চিম দক্ষিণ কর্নারে গেলে এই দোকানটি পেয়ে যাবেন। তো অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্ট করে জানাবেন রাজশাহী শহরে কে কে এই ওয়াফেল কাপে চা খেয়েছেন এবং আপনাদের কাছে কেমন লেগেছে। তো আমার তো রিভিউ আমি আপনাদের দিলাম, এবার আপনাদের রিভিউয়ের অপেক্ষায় আমি ওয়েট করছি। ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।